হাই এভরিওয়ান, আজকের ভিডিওটা পুরোটাই রয়েছে চৈত্র সংক্রান্তিতে আমাদের বাড়িতে কি কি রান্না হয় সেসব নিয়ে। সকাল সকাল উঠে স্নান সেরে মা রান্না চাপিয়ে দিয়েছে। এটা রান্না হচ্ছে খেসারির ডাল, সজনে, এঁচোড় আর কাঁচা আম দিয়ে একটা ডাল, যেটা শুধু মা আজকের দিনেই রান্না করে। আর এটার জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি প্রতিবার। আজকের দিনে সকালে উঠে একটা নিয়ম রয়েছে যে সকালে উঠে খেতে হবে ছাতু। তাই আমি এখানে হালকা করে ছাতুর শরবত বানিয়ে নিচ্ছিলাম আমার জন্য। মা আর বাবার অলরেডি খাওয়া হয়ে গিয়েছিল। আজ চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। বাংলা মাসের সর্বশেষ দিনটি চৈত্র সংক্রান্তি বলা হয়, মানে চৈত্রের শেষ আর বৈশাখের শুরু। আজকের দিনে প্রত্যেক বাঙালির বাড়িতে বাড়িতে তেতো খাওয়া হয় আর সমস্ত রান্নাবান্নাই করা হয় নিরামিষভাবে। ছোট থেকে দেখে এসছি আজকের বাড়িতে সবাই কলা পাতায় করে ভাত খেত, তাই আমিও বাদ যাই কেন, প্লেটে নিয়ে নিয়েছি কলা পাতা। আর আজ রান্না হয়েছিল নিম পাতা ভাজা, করলা ভাজা, পাট শাক ভাজা, গিমা পাতার বড়া, পটল ভাজা, কুমড়োর বড়া, মিক্সড সবজি তরকারি আর আম ডাল আর পনির। এবার খাওয়া দাওয়ার পালা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে জানাই শুভ নববর্ষ।